ইতিহাসের পাতায় এমন এক শাসকের নাম খোদাই করা আছে যে ছিল পৃথিবীর বুকে প্রথম স্বৈরাচারী, যে দম্ভ করে বলেছিল,
আমি জীবন দিই, আমি মৃত্যু ঘটাই।
যে স্পর্ধা দেখিয়ে আল্লাহকে চ্যালেঞ্জ করার জন্য ব্যাবিলন শহরে এক বিশাল টাওয়ার নির্মাণ করেছিল, যে টাওয়ারের চূড়ায় উঠে সে আসমানের দিকে তীর ছুঁড়েছিল এবং চিৎকার করে বলেছিল,
আমি আসমানের খোদাকে হত্যা করেছি।
আশ্চর্যের বিষয় হল, সেই তীর যখন মাটিতে ফিরে এলো, তা ছিল তাজা রক্তে মাখানো। আল্লাহ কেন তাকে এমন মিথ্যা জয়ের স্বাদ দিলেন? কেন সেই তীর রক্তমাখা হয়ে ফিরে এলো? কিন্তু আপনি কি জানেন, এই অহংকারী রাজার ভয়েই ইতিহাসের শ্রেষ্ঠ এক নবীর জন্ম হয়েছিল গভীর জঙ্গলে এক অন্ধকার গুহায়, যেখানে সেই নবজাতক শিশুর দেখাশোনা করার মতো কেউ ছিল না। মা তাকে একা রেখে আসতে বাধ্য হয়েছিলেন। কিন্তু দিন শেষে মা যখন গুহায় ফিরলেন, দেখলেন শিশুটি নিজের আঙুল চুষছে, আর সেই আঙুল থেকে আল্লাহর কুদরতে দুধ ও মধুর ধারা প্রবাহিত হচ্ছে। কে ছিলেন সেই শিশু, আর কে ছিল এই অভিশপ্ত নমরুদ? কিভাবে একটি মশা তার মগজে ঢুকে তাকে তিলে তিলে মৃত্যুর মুখে ঠেলে দিল? আপনি যদি ইতিহাসের এই রোমহর্ষক ঘটনাটি জানতে চান, তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। চলুন ইতিহাসের সেই অন্ধকার অধ্যায়ে প্রবেশ করা যাক।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি একদমই অন্যরকম। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই। আর অবশ্যই পুরো ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
আজ থেকে হাজার হাজার বছর আগের কথা। নূহ আলাইহিসসালামের সময়ের সেই মহাপ্লাবনের পর পৃথিবী যখন আবার নতুন করে জনবসতি শুরু করল, তখন মানুষ এক আল্লাহকে ভুলে শয়তানের প্ররোচনায় মূর্তি পূজায় লিপ্ত হল। সেই সময় বর্তমান ইরাকের ব্যাবিলন শহর ছিল পৃথিবীর সভ্যতার কেন্দ্রবিন্দু, আর এই অঞ্চলের শাসক ছিল নমরুদ। পবিত্র কোরআনে এই বাদশার কোনো ব্যক্তিগত নাম পাওয়া যায় না, তবে তাফসির ইবনে কাসির এবং কিছু বর্ণনা মতে এই বাদশাহ ছিল নমরুদ। ঐতিহাসিকদের মতে নমরুদ ছিল পৃথিবীর প্রথম রাজা যে মাথায় রাজমুকুট বা তাজ পরিধান করেছিল। সে প্রায় 400 বছর দোর্দণ্ড প্রতাপে রাজত্ব করেছিল। তার ধন সম্পদ, বিশাল সেনাবাহিনী এবং অঢেল ক্ষমতা দেখে সে নিজেকে সাধারণ মানুষ ভাবা বন্ধ করে দিল। সে নিজেকে রব বা পালনকর্তা বলে দাবি করল।
একদিন নমরুদ এক ভয়ঙ্কর স্বপ্ন দেখল। সে দেখল আকাশের এক কোণে একটি নক্ষত্র উদিত হয়েছে। সেই নক্ষত্রের আলো এত তীব্র যে তা সূর্য ও চাঁদের আলোকেও ম্লান করে দিয়েছে। ঘুম থেকে উঠে সে ভয়ে কেঁপে উঠল। সে সময়ের বড় বড় গণকদের ডাকল স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য। গণকরা হিসেব কষে বলল,
হে মহারাজ, আপনার রাজ্যে খুব শীঘ্রই এমন এক পুত্র সন্তান জন্ম নেবে যে আপনার রাজত্ব ধ্বংস করবে।
এই কথা শুনে নমরুদ ঠিক ফেরাউনের মতোই নিষ্ঠুর আদেশ জারি করল। সে ঘোষণা দিল, আজ থেকে ব্যাবিলন রাজ্যে যত পুত্র সন্তান জন্মাবে সবাইকে হত্যা করা হবে। শুরু হল এক নির্মম হত্যাযজ্ঞ। হাজার হাজার মাসুম বাচ্চার রক্তে রঞ্জিত হল ব্যাবিলনের মাটি। গর্ভবতী মায়েদের ওপর কড়া নজরদারি বসানো হল। কিন্তু আল্লাহর পরিকল্পনা রুখবে কে? এই কঠিন পরিস্থিতির মধ্যেই আল্লাহর খালিল হজরত ইব্রাহিম আলাইসাল্লামের আগমনের সময় হল। তার পিতা ছিলেন আজর, যে ছিল নমরুদের দরবারের প্রধান পুরোহিত এবং মূর্তি নির্মাতা। কিন্তু তার মা ছিলেন একজন নেককার নারী। আল্লাহর অশেষ কুদরতে ইব্রাহিম আলাইসাল্লাম যখন মায়ের গর্ভে ছিলেন, তখন বাইরে থেকে তা মোটেও বোঝা যেত না। নমরুদের সৈন্যরা বহুবার তল্লাশি চালিয়েছে, কিন্তু তারা গর্ভধারণের কোনো লক্ষণ দেখতে পায়নি। এটা ছিল আল্লাহর তরফ থেকে প্রথম মোজেজা। যখন প্রসবের সময় ঘনিয়ে এলো, ইব্রাহিম আলাইসাল্লামের মা ভয়ে অস্থির হয়ে পড়লেন। তিনি ভাবলেন, ঘরে সন্তান প্রসব করলে নমরুদের গুপ্তচরেরা বাচ্চার কান্নার আওয়াজ শুনে ফেলবে এবং তাকে হত্যা করবে। তাই তিনি রাতের অন্ধকারে শহর ছেড়ে দূরে এক পাহাড়ের গোপন গুহায় আশ্রয় নিলেন। সেই নির্জন গুহায় কোনো ধাত্রী বা সাহায্যকারী ছাড়াই আল্লাহর রহমতে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ভূমিষ্ঠ হলেন। মা আদর করে সন্তানকে বুকে জড়ালেন, কিন্তু পরক্ষণেই তার বুক কেঁপে উঠল। তিনি তো এই শিশুকে এখানে রেখে যেতে পারবেন না, আবার সাথে করে শহরেও নিয়ে যেতে পারবেন না। বাধ্য হয়ে মা এক কঠিন সিদ্ধান্ত নিলেন। তিনি শিশুকে এক টুকরো কাপড়ে জড়িয়ে সেই অন্ধকার গুহায় একাই রেখে আসলেন। তিনি আল্লাহর উপর ভরসা করে বললেন, হে আল্লাহ, আমি একে তোমার জিম্মায় রেখে গেলাম। এরপর তিনি গুহার মুখটি বড় পাথর দিয়ে বন্ধ করে শহরে ফিরে এলেন। তাফসির ইবনে কাসির ও কাসাসুল আম্বিয়া গ্রন্থে ঐতিহাসিক বর্ণনায় এসেছে, মা যখন কয়েকদিন পর ভয়ে ভয়ে গুহায় ফিরে গেলেন, তিনি ভাবলেন হয়তো শিশুটি ক্ষুধার যন্ত্রণায় মারা গেছে অথবা বন্য পশু তাকে খেয়ে ফেলেছে। কিন্তু গুহার পাথর সরাতেই তিনি এক অবিশ্বাস্য দৃশ্য দেখলেন। তিনি দেখলেন শিশু ইব্রাহিম দিব্যি বেঁচে আছেন এবং আপন মনে নিজের হাতের আঙুল চুষছেন।
আর আশ্চর্যের বিষয় হল, তিনি সাধারণ শিশুর মতো আঙুল চুষছিলেন না। আল্লাহ তাআলা তার আঙুলের মধ্যে রিজিকের ব্যবস্থা করে দিয়েছিলেন। বর্ণনায় এসেছে, তিনি যখন বৃদ্ধাঙ্গুলি চুষতেন তখন তা থেকে দুধ বের হতো। শাহাদাত আঙুল থেকে মধু এবং অন্যান্য আঙুল থেকে মাখন ও চর্বি জাতীয় সুষম খাবার প্রবাহিত হতো। সুবহান আল্লাহ! যে আল্লাহ মায়ের বুকে দুধ দিতে পারেন, তিনি চাইলে পাথরের গুহায় আঙুলের ডগা থেকেও দুধ প্রবাহিত করতে পারেন। ইব্রাহিম আলাইহিসসালামের মা তাকে বুকে জড়িয়ে ধরলেন। তিনি বুঝতে পারলেন, এই শিশু সাধারণ কোনো শিশু নয়, স্বয়ং আল্লাহ এর হেফাজতকারী। ইব্রাহিম আলাইহিসসালামের বেড়ে ওঠাও ছিল অলৌকিক। সাধারণ শিশুরা এক মাসে যতটুকু বড় হতো, তিনি এক দিনেই ততটুকু বড় হতেন। এভাবে গুহার ভেতরেই তিনি দ্রুত বেড়ে উঠতে লাগলেন, সম্পূর্ণ লোকচক্ষুর অন্তরালে। মাঝে মাঝে মা এসে তাকে দেখে যেতেন। একদিন তিনি মাকে জিজ্ঞেস করলেন, মা, আমার রব কে? মা বললেন, আমি। তিনি জিজ্ঞেস করলেন, তোমার রব কে? মা বললেন, তোমার বাবা আজর। তিনি আবার জিজ্ঞেস করলেন, বাবার রব কে? মা বললেন, আমাদের রাজা নমরুদ। তখন ইব্রাহিম আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, তাহলে নমরুদের রব কে? এ কথা শুনে মা তাকে চুপ করিয়া দিলেন এবং ভয় পেলেন। তিনি বুঝলেন, এই ছেলে বড় হয়ে সত্যের সন্ধান করবে। গুহার সেই অন্ধকার জগতে আল্লাহর কুদরতে ইব্রাহিম আলাইহিসসালাম কিশোর বয়সে পদার্পণ করলেন। তার মা ভাবলেন, অনেক বছর তো কেটে গেছে, হয়তো নমরুদের সেই হত্যার আদেশ এখন শিথিল হয়েছে। তাই তিনি সিদ্ধান্ত নিলেন, ছেলেকে আর লুকিয়ে রাখবেন না। তিনি ইব্রাহিম আলাইহিসসালামকে নিয়ে প্রথমবারের মতো ব্যাবিলন শহরের দিকে রওনা হলেন। ইব্রাহিম আলাইহিসসালামের চেহারায় ছিল এক নবুয়াতি দীপ্তি। মা তাকে নিয়ে সোজা উপস্থিত হলেন পিতা আজরের কাছে। আজর তখন নিজের কারখানায় বসে একাগ্র মনে মূর্তি খোদাই করছিল। হঠাৎ তার সামনে এক অপরূপ সুন্দর কিশোরকে দেখে সে চমকে উঠল। আজর তার স্ত্রীকে জিজ্ঞেস করল, কে এই সুন্দর বালক যার চেহারায় এমন নূর চমকাচ্ছে? মা ভয়ে ভয়ে উত্তর দিলেন, ইনিই আপনার সেই সন্তান যাকে আমি নমরুদের জল্লাদদের হাত থেকে বাঁচাতে গুহায় লুকিয়ে রেখেছিলাম। আল্লাহ একে রক্ষা করেছেন। বলে রাখা ভালো, যখন ইব্রাহিম আলাইহিসসালামের মা গর্ভবতী ছিলেন, তখন তিনি তার স্বামী আজরকে বলেছিলেন যে তিনি একটি মৃত সন্তান প্রসব করেছেন। ইব্রাহিম আলাইহিসসালামের নিরাপত্তার ভয়ে তিনি তার স্বামীকে জানাননি যে তিনি একটি পুত্র সন্তান প্রসব করেছেন, কারণ যদি তিনি তা জানাতেন তাহলে তার স্বামী নমরুদের আদেশে তার ছেলেকে হত্যা করতেন।
এ কথা শুনে আজর একই সাথে আনন্দিত ও আতঙ্কিত হল। আনন্দিত এই ভেবে যে তার এক পুত্র সন্তান বেঁচে আছে, আর আতঙ্কিত এই ভেবে যে নমরুদ যদি জানতে পারে তবে তাদের সবাইকে হত্যা করবে। কিন্তু পিতাপুত্রের এই প্রথম সাক্ষাতে কোনো সাধারণ কুশল বিনিময় হল না, কারণ ইব্রাহিম আলাইহিসসালামের নজর পিতার মুখের দিকে ছিল না, তার নজর আটকে গিয়েছিল আজরের চারপাশে ছড়িয়ে থাকা অসংখ্য মাটির পুতুলের দিকে। গুহায় যিনি আল্লাহর কুদরত দেখে বড় হয়েছেন, তিনি এই মাটির পুতুল দেখে বিস্মিত হলেন। তিনি পিতাকে জিজ্ঞেস করলেন, বাবা, এগুলো কি? আপনি কেন মাটি দিয়ে এসব বানাচ্ছেন? আজর গর্বের সাথে উত্তর দিল, এগুলো আমাদের উপাস্য, আমাদের দেবতা। আমি এগুলো বানিয়ে বাজারে বিক্রি করি আর মানুষ এদের পূজা করে। ইব্রাহিম আলাইহিসসালামের কচি মনে এটি ছিল এক বড় আঘাত। তিনি তৎক্ষণাৎ বললেন, যে জিনিস নিজের কানে শোনে না, চোখে দেখে না, আর যে জিনিস আপনি নিজেই হাত দিয়ে বানাচ্ছেন, তা কিভাবে খোদা হতে পারে? এগুলো তো নিছক মাটির খেলনা ছাড়া আর কিছুই নয়। আজর ধমক দিয়ে বলল, চুপ করো, নমরুদের রাজ্যে এসব কথা বলা মহাপাপ। এসব কথা কেউ শুনলে আমাদের সর্বনাশ হবে। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম চুপ থাকার পাত্র ছিলেন না। সেই প্রথম সাক্ষাৎই বলে দিচ্ছিল, পিতা ও পুত্রের পথ এক নয়। পিতা ছিলেন মূর্তির কারিগর, আর পুত্র এসেছেন সেই মূর্তি ভেঙে এক আল্লাহর তাওহীদ প্রতিষ্ঠা করতে। ইব্রাহিম আলাইহিসসালাম গুহা থেকে বের হওয়ার পর প্রথমবার বাইরের জগৎ দেখলেন। তিনি ভাবতেন, কে এই পৃথিবীর প্রকৃত মালিক? এই চাঁদ, এই সূর্য, নাকি নমরুদ? পবিত্র কোরআনের সূরা আল আনাম আয়াত ৭৫ থেকে ৭৯-তে ইব্রাহিম আলাইহিসসালামের এই সত্য অনুসন্ধানের ঘটনা অত্যন্ত চমৎকারভাবে বর্ণিত হয়েছে। রাতের বেলা তিনি একটি উজ্জ্বল নক্ষত্র দেখলেন। তিনি ভাবলেন, এটিই কি আমার রব? কিন্তু যখন সকাল হল এবং নক্ষত্রটি ডুবে গেল, তিনি বললেন, আমি অস্তমিত বা ডুবে যাওয়া বস্তুকে পছন্দ করি না। এরপর তিনি চাঁদকে উজ্জ্বল হতে দেখলেন। ভাবলেন, হয়তো এটিই রব। কিন্তু চাঁদও যখন ডুবে গেল, তিনি বুঝতে পারলেন এটিও সৃষ্টিমাত্র। অবশেষে সকালে তিনি সূর্যকে দেখলেন। এটি ছিল সবচেয়ে বড় এবং উজ্জ্বল। তিনি বললেন, এটিই কি আমার রব? কিন্তু দিন শেষে যখন সূর্যও ডুবে গেল, তখন ইব্রাহিম আলাইহিসসালাম দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করলেন, হে আমার জাতি, তোমরা যাদেরকে আল্লাহর শরিক করো, আমি তাদের থেকে সম্পর্কহীন। আমি একনিষ্ঠভাবে আমার মুখ ফিরালাম সেই সত্তার দিকে যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। ইব্রাহিম আলাইহিসসালাম ব্যাবিলন শহরে ফিরে তার পিতা ও জাতিকে দাওয়াত দিতে শুরু করলেন। তিনি তাদের বোঝালেন যে মাটির তৈরি মূর্তি কোনো খোদা হতে পারে না। কিন্তু তার পিতা আজর তাকে পাথর মেরে বের করে দেওয়ার হুমকি দিল।
একদিন ব্যাবিলন শহরে এক বিশাল উৎসব ছিল। সবাই যখন উৎসবের জন্য শহরের বাইরে চলে গেল, ইব্রাহিম আলাইসালাম অসুস্থতার ভান করে শহরে রয়ে গেলেন। তিনি সোজা মন্দিরে ঢুকলেন এবং কুড়াল দিয়ে সব ছোট মূর্তি ভেঙে ফেললেন। শুধু বড় মূর্তিটিকে ভাঙলেন না এবং কুড়ালটি সেই বড় মূর্তির কাঁধে ঝুলিয়ে রাখলেন। লোকেরা ফিরে এসে এই দৃশ্য দেখে ইব্রাহিম আলাইসালামকে ধরে আনল। তারা জিজ্ঞেস করল, তুমি কি আমাদের দেবতাদের সাথে এমন করেছ? ইব্রাহিম আলাইসালাম বললেন, বরং এই বড় মূর্তিটিই তো এই কাজ করেছে, তাকেই জিজ্ঞেস করো যদি সে কথা বলতে পারে। সূরা আল আম্বিয়া আয়াত ৬৩।
জাতি রাগে ফেটে পড়ল। ইব্রাহিম, তুমি জানো যে এরা কথা বলতে পারে না? ইব্রাহিম আলাইহিসসালামের উত্তর সেই শহরের দেয়ালগুলোকেও কাঁপিয়ে দিল। যখন তোমরা জানো যে এরা কথা বলতে পারে না, চলতে পারে না, উপকার করতে পারে না, ক্ষতিও করতে পারে না, তাহলে কেন তোমরা এদের রব বানিয়ে রেখেছ? ইব্রাহিম আলাইহিসসালামকে নমরুদের দরবারে হাজির করা হল। আজ এখানে কোনো সাধারণ সাক্ষাৎ ছিল না। একপাশে রাজমুকুট, সিংহাসন, সেনাবাহিনী আর ক্ষমতা, অন্য পাশে একজন একা নবী, কিন্তু বুকে অটল বিশ্বাস। নমরুদ রাগান্বিত হয়ে জিজ্ঞেস করল, তুই আমার খোদা হওয়াকে অস্বীকার করিস? ইব্রাহিম আলাইহিসসালাম শান্ত স্বরে বললেন, আমার রব তিনি যিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান। নমরুদ হেসে উঠল, এই কাজ তো আমিও করি। তারপর সে দুজন কয়েদিকে ডাকল এবং একজনকে মাফ করে দিল আর অন্যজনকে হত্যার আদেশ দিল এবং বলল, দেখো, আমিও জীবন এবং মৃত্যু দিই। কিন্তু তারপর ইব্রাহিম আলাইহিসসালামের একটি যুক্তি অহংকারের দেয়াল ভেঙে দিল। আমার রব সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, তুমি যদি খোদা হও তবে একে পশ্চিম দিক থেকে উদিত করো। দরবার স্তব্ধ হয়ে গেল, বাতাস যেন থমকে গেল, সবার চোখ ছানাবড়া হয়ে গেল। কুরআন বলছে, কাফির ব্যক্তিটি হতভম্ব হয়ে গেল। নমরুদের অহংকার প্রথমবারের মতো কেঁপে উঠল। সত্য সবসময় দুটি পথ দেখায়, হয় মাথা নত করো, নয়তো পুড়িয়ে দাও। নমরুদ পুড়িয়ে দেওয়ার পথ বেছে নিল।
সে আদেশ দিল, সবচেয়ে বড় আগুন জ্বালাও, যাই পৃথিবী কখনো দেখেনি। কাঠ জমা করা হল, এত কাঠ যে পাহাড়ের মতো হয়ে গেল এবং আগুনের শিখা আকাশ স্পর্শ করছিল। আগুনের উত্তাপ এতই বেড়ে গেল যে পাখিরাও সেই স্থানের ওপর দিয়ে উড়তে পারছিল না। তারপর একটি মানজানিক বা ক্যাটাপিল্ট তৈরি করা হল, যা পাথর ও আগুনের গোলা বহু দূর নিক্ষেপ করতে পারত।
হজরত ইব্রাহিম আলাইহিসসালামের হাত বাঁধা হল। জালিম জাতি হাসছিল। নমরুদ তার অহংকার নিয়ে এসব দেখছিল। এবং তারপর ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করা হল। পৃথিবী শ্বাস রুদ্ধ করে ফেলল, আকাশ নিস্তব্ধতায় ডুবে গেল। আর তখনই আল্লাহর আর্শ থেকে হুকুম এল, হে আগুন, ইব্রাহিমের জন্যে শীতল ও নিরাপদ হয়ে যাও। আগুনের স্বভাব বদলে গেল। সে জন্মেছিল পোড়ানোর জন্যে, কিন্তু রব তাকে শান্তির বিছানা বানিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম হাসি মুখে দাঁড়িয়ে রইলেন। কাপড় অক্ষত, শরীর সুস্থ, চেহারায় রুহানি নূর চমকাচ্ছে। জালিম জাতির চোখ কপালে উঠল, অহংকারের দেয়াল ধসে পড়ল। ইব্রাহিম আলাইহিসসালাম জীবিত বেরিয়ে এলেন, কিন্তু নমরুদ ভেতর থেকে মরে গেল। শেষ পর্যন্ত নমরুদ ও তার সেনাবাহিনীর কি পরিণতি হল, চলুন জেনে আসি। যুক্তি ও অলৌকিকতা সবকিছুতে হেরে গিয়ে নমরুদ এবার পাগলামির চূড়ান্ত সীমায় পৌঁছে গেল। ইবনে কাসির ও অন্যান্য ঐতিহাসিক বর্ণনায় এসেছে, নমরুদ তার মন্ত্রী হামানকে আদেশ দিল এক বিশাল উঁচু টাওয়ার বানানোর জন্য। সে বলল, আমি আসমানে উঠে ইব্রাহিমের খোদাকে দেখতে চাই এবং তাকে হত্যা করতে চাই। নাউজুবিল্লাহ। হাজার হাজার শ্রমিক দিন রাত কাজ করে এক বিশাল টাওয়ার নির্মাণ করল। নমরুদ সেই টাওয়ারের চূড়ায় উঠল এবং আকাশের দিকে তাকিয়ে তীর ছুঁড়ল। আল্লাহ তাআলা চাইলেন এই পাপিষ্ঠকে তার নিজের বিভ্রান্তিতেই ডুবিয়ে রাখতে। এটাকে ইসলামী পরিভাষায় ইস্তিদরাজ বা ঢিল দেওয়া বলা হয়। নমরুদের ছোঁড়া তীরটি যখন নিচে পড়ল, দেখা গেল তার রক্তে লাল হয়ে আছে। কোনো কোনো বর্ণনায় আছে আল্লাহ আকাশের কোনো পাখিকে তীরের আঘাত লাগার ব্যবস্থা করেছিলেন। রক্তমাখা তীর দেখে নমরুদ উল্লাসে ফেটে পড়ল। সে চিৎকার করে বলল, আমি আসমানের ইলাহকে হত্যা করেছি, এখন আর কেউ নেই, আমিই একমাত্র খোদা। তার অনুসারীরাও এই মিথ্যা জয়ে উল্লসিত হল, কিন্তু তারা জানত না তাদের জন্য কত বড় অপমানজনক শাস্তি অপেক্ষা করছে। ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদকে শেষবারের মতো সতর্ক করলেন, বললেন, তুমি আল্লাহর সাথে যুদ্ধ করতে যেও না, তুমি ধ্বংস হয়ে যাবে। নমরুদ তাচ্ছিল্য করে বলল, তোমার রবের সেনাবাহিনী কোথায়? তাদের ডাকো, আমি আমার বিশাল বাহিনী নিয়ে তাদের মোকাবিলা করব। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তুমি অপেক্ষা করো, আল্লাহর বাহিনী আসছে। নমরুদ তার লক্ষ লক্ষ সৈন্য নিয়ে যুদ্ধের ময়দানে প্রস্তুত হল। হঠাৎ দিগন্তে কালো মেঘের মতো কোটি কোটি মশা ধেয়ে এল। আল্লাহ তার সৃষ্টিজগতের সবচেয়ে ক্ষুদ্র প্রাণী মশাকে পাঠালেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনীর বিরুদ্ধে। মশাগুলো সৈন্যদের বর্মের ফাঁক দিয়ে ঢুকে তাদের রক্তমাংস খেয়ে ফেলল।
নমরুদের বিশাল বাহিনী এক নিমেষে শেষ হয়ে গেল। নমরুদ ভয়ে প্রাসাদে পালিয়ে গেল এবং দরজা বন্ধ করে দিল। কিন্তু আল্লাহর হুকুম অন্যরকম ছিল। একটি ল্যাংড়া মশা, যার একটি ডানা ভাঙা ছিল, আল্লাহর হুকুমে নমরুদের নাকের ছিদ্র দিয়ে তার মগজে গিয়ে ঢুকল। যে নিজেকে খোদা দাবি করত, একটি মশা তার মগজে ঢুকে ভন ভন শুরু করল। তীব্র যন্ত্রণায় নমরুদ পাগল হয়ে গেল। সে তার খাদেমদের নির্দেশ দিল তার মাথায় জুতো বা হাতুড়ি দিয়ে আঘাত করতে। যতক্ষণ আঘাত করা হতো, মশাটি ততক্ষণ থামত। চিন্তা করুন, ব্যাবিলনের রাজা যে সারা বিশ্ব শাসন করত, আজ সে নিজের মাথায় জুতো পেটা খাচ্ছে। ঐতিহাসিকদের মতে দীর্ঘ 400 বছর, মতান্তরে 40 বছর সে এই মশার কামড় নিয়ে বেঁচেছিল এবং যন্ত্রণায় ভুগেছিল। অবশেষে খাদেমের প্রচণ্ড আঘাতে তার মাথা ফেটে নমরুদের করুণ মৃত্যু হল। নমরুদ চলে গেছে, ব্যাবিলনের সেই বিশাল টাওয়ার আজ আর নেই। কিন্তু তার কাহিনী আমাদের জন্য রেখে গেছে এক মহা সতর্কবার্তা। গুহার ভেতরে যে শিশুটিকে আল্লাহ আঙুল থেকে দুধ পান করিয়ে বাঁচিয়ে রেখেছিলেন, সেই ইব্রাহিম আলাইহিসসালাম হয়ে উঠলেন মুসলিম জাতির পিতা। আর যে রাজা নিজেকে খোদা দাবি করেছিল, তার পতন হল সামান্য এক মশার মাধ্যমে। নমরুদের জীবনী আমাদের শেখায়: ১. অহংকার পতনের মূল। ক্ষমতা বা সম্পদ আল্লাহ প্রদত্ত পরীক্ষা মাত্র, তা চিরস্থায়ী নয়। ২. আল্লাহর শক্তির সামনে মানুষের প্রযুক্তি বা সেনাবাহিনী মাকড়সার জালের চেয়েও দুর্বল। ৩. সত্যের পথে থাকলে গোটা পৃথিবী বিরুদ্ধে গেলেও আল্লাহ তার বান্দাকে রক্ষা করেন, যেমন তিনি আগুন থেকে ইব্রাহিম আলাইহিসসালামকে রক্ষা করেছিলেন। ইমাম শাফি রহিমাহুল্লাহকে একজন জিজ্ঞেস করেছিলেন, আল্লাহ মশার মতো তুচ্ছ প্রাণী কেন সৃষ্টি করেছেন? তিনি উত্তর দিয়েছিলেন, নমরুদের মতো প্রতাপশালী অহংকারীদের এটা বোঝানোর জন্য যে আল্লাহর আযাবের কাছে তাদের ক্ষমতা কতটা নগণ্য। আজকের যুগেও যারা ক্ষমতার দম্ভ দেখায়, তাদের জন্য নমরুদের এই পরিণতি এক বড় শিক্ষা। আল্লাহ আমাদের সবাইকে অহংকার থেকে রক্ষা করুন এবং ঈমানের সাথে বেঁচে থাকার তৌফিক দিন। আমিন। প্রিয় দর্শক, নমরুদের এই ভয়াবহ পরিণতি নিয়ে আপনার কি মতামত? কমেন্ট করে জানান।
ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করার জন্য। আর যারা নতুন, এরকম আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর পরবর্তীতে আপনারা কার ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।